আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর পৃষ্ঠা নম্বর 232-এর নতুন কারিকুলাম 2024-এর একটা ম্যাথ উঠেছি, এটা আমরা সলিউশন করব। চলেন আমরা সলিউশন করি। তো এক নম্বর হচ্ছে, এক নম্বর কোশ্চেন বলতেছে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে 5 যোগ করলে 25 হবে। ওকে, তাহলে কোনো সংখ্যাটা আমরা কি জানি না, তাহলে আমরা ধরে নিই, ধরি সংখ্যাটি সমান এক্স। তারপর বলতেছে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে, তাহলে লিখি আমরা সংখ্যাটির দ্বিগুণ, সংখ্যাটির দ্বিগুণ গুণ সমান কত? 2x। 2x দ্বিগুণ হচ্ছে 2x। তার সাথে কি বলতেছে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে 5 যোগ করলে, তাহলে লিখি আমরা প্রশ্ন মতে তাহলে দ্বিগুণ কোনটা? 2x, 2x এর সাথে কি যোগ করব আমরা? দ্বিগুণের সাথে 5 যোগ করলে, যোগ 5 যোগ করলে যোগফল কত হবে? 25 হবে। সমান আমরা কত লিখব? 25। মানে কোনো সংখ্যা দ্বিগুণের সাথে 5 যোগ করলে 25 হবে, মানে যোগফল 25 হবে। ওকে, তাহলে এখান থেকে আমরা সমাধান বের করি, বা 2x সমান 25 মাইনাস 5 সমান কত? 20, বা 2x লিখি আমরা, বা x সমান 20 ভাগ কত? 2। এই পাশে গুণ থাকলে এই পাশে যা আমাদের ভাগ হবে, তাহলে এটা দিয়ে কাটাকাটি করলে আমাদের কত আসে? 10 আসে। তাহলে x সমান সমান কত আমাদের? 10, 10। এটাই হলো আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। দুটি সংখ্যার যোগফল এত, বড় সংখ্যাটির 5 গুণ ছোট সংখ্যাটির 6 গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে আমরা লিখি, ধরি বড় সংখ্যাটি সমান x এবং ছোট সংখ্যাটি সমান y। তাহলে দুটি সংখ্যার যোগফল এত, তাহলে লিখি আমরা প্রশ্ন মতে দুটি সংখ্যার যোগফল x plus Y সমান কত?
55। এটা দিয়ে আমরা 1 নম্বর সমীকরণ। বড় সংখ্যাটির 5 গুণ এবং বড় সংখ্যাটির 5 গুণ, তাহলে 5x 5 গুণ x 5x, ছোট সংখ্যাটির 6 গুণের সমান সমান ছোট সংখ্যা কত ধরছি আমরা 6y, এটা সমান লিখলাম, এটা সমীকরণ 2 লিখলাম। তাহলে আমরা লিখতে পারি 2 হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই, 2 নং সমীকরণ হতে পাই, কি পাই আমরা? 5x সমান 6y বা x সমান সমান কত? 6y ভাগ 5। এটা আমরা ধরি 3 নং সমীকরণ। এখন এই x এর মান আমরা 1 নং সমীকরণে বসাবো, তাহলে আমাদের x এর মান পাবো, y এর মান পাবো। ওকে, তাহলে আমরা লিখি x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 1 নং সমীকরণ কি? x plus y সমান কত? 55। মান আমরা বসালাম 6y ভাগ 5 প্লাস y সমান 55, বা 5 লসাগু করলে আমাদের হয় 6y plus 5y সমান 55, বা উপরে হইতেছে আমাদের 11, 5 11 y আর নিচে কত 5 সমান কত 55। ওকে, তারপরে আমরা ক্রস গুণ করব, আড়াআড়ি গুণ, এখানে কিছু নেই মানে কিছু 1 আছে, আমরা এইভাবে ক্রস গুণ করব। তাহলে ক্রস গুণ করলে আমাদের হবে 11y 55 গুণ 5, উপরে সাইডে লিখি আমরা, বা y সমান সমান 55 গুণ 5 ভাগ কত আমাদের 11। তাহলে 11 দেখলে 5 11 কত 55, 5 5 কত আমাদের 25। তাহলে y সমান সমান কত আমরা পেলাম 25। আমরা সাইডে লিখে রাখি y সমান সমান 25। ওকে, লিখলাম। এখন আমরা x এর মান বের করব। তাহলে x এর মান বের করতে হলে y এর মান আমরা 3 নম্বর সমীকরণ লিখছিলাম, মেবি 3 নম্বর সমীকরণ আমাদের এরকম ছিল, এক্স সমান 6y ভাগ 5। তো আমরা ওখানে বসায় দিব, তাহলে আমরা এক্স এর মান পাওয়া যাব। ওকে, তাহলে আমরা ওয়াই এর মান, ওয়াই এখানে লিখি এক্স এর জায়গায় ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে 3 নং সমীকরণ কি ছিল আমাদের? এক্স সমান সমান 6y ভাগ কত? 5। তাহলে সমান 6 গুণ ওয়াই সমান কত? 25। সাইডে লিখে দিতে পারি, যখন ওয়াই ইকাল টু 25, ওকে 5, তাহলে 5 পাঁচে কত? 25, 5 6 কত? 30। তাহলে আমরা এক্স সমান সমান কত পাইলাম? এক্স সমান সমান পাইলাম 30। এখন আমাদের বলতেছে সংখ্যা দুটি নির্ণয় করতে বলতেছে। তাহলে একটি সংখ্যা কত আমাদের? একটি সংখ্যা 30, অপরটি হচ্ছে 25। তাহলে অতএব সংখ্যা দুটি কত? একটি হলো 30 এবং 25। এটা আমাদের কি আনসার। ওকে, তার পরবর্তীতে আমরা 3 নম্বরটা দেখব। 3 নম্বরটা কি বলছে আমাদের? 3 বলতেছে, ওকে এটা একটু রিমুভ করি আমরা, তারপরে যাই 3 নম্বরটা দেখবো এরপরে। 3 বলতেছে হিমি, মরিয়ম ও ঈশার একত্রে 180 টাকা আছে। ওকে, মরিয়মের চেয়ে, এটা চেয়ে মরিয়মের চেয়ে হিমির 6 টাকা কম ও ঈশার 12 টাকা কি বেশি আছে, কার কত টাকা আছে? তাহলে কি বলেছে? হিমি, মরিয়ম, ঈশার একত্রে মানে তিনজনের মিলে আছে কত? 180 টাকা। মরিয়মের চেয়ে হিমির 6 টাকা কম, কার চেয়ে? মরিয়মের চেয়ে কার টাকা কম? হিমির টাকা কম, ঈশার টাকা বেশি, কার চেয়ে? মরিয়মের চেয়ে। তাহলে হিমির 6 টাকা কম, তাহলে আমরা লিখি কার চেয়ে? মরিয়মের চেয়ে, মরিয়মের চেয়ে। তাহলে ধরি কার টাকা লিখবো আমরা? ধরি 3 নম্বর এটা, তাহলে ধরি মরিয়মের চেয়ে হিমির 6 টাকা কম, তাহলে কার টাকা ধরবো? ধরি মরিয়মের টাকা ধরবো, ধরি মরিয়মের, মরিয়মের টাকা সমান এক্স ধরলাম। মরিয়মের আছে লিখতে পারি আমরা, মরিয়মের আছে লিখি, আছে এক্স টাকা, এক্স টাকা এটা লিখি। তাহলে মরিয়মের আছে কত? এক্স টাকা। এখন মরিয়মের চেয়ে হিমির আছে 6 টাকা, তাহলে হিমির আছে লিখি, হিমির আছে মরিয়মের চেয়ে কয় টাকা কম? 6 টাকা কম, তাহলে এক্স মাইনাস 6 টাকা। ওকে, এবং ঈশার আছে কত? 12 টাকা বেশি, তাহলে এক্স প্লাস 12, 12 টাকা বেশি। তারপরে বলতেছে তাদের সবগুলোর মিলে, মানে হিমি, মরিয়ম, ঈশার একত্রে আছে কত? এই যে 180 টাকা। তাহলে আমরা লিখি প্রশ্ন মতে x plus x minus 6 plus x plus 12, কারণ এদের তিনজনের টাকা সমান কত আমাদের আছে? 180 টাকা। মানে এখানে বলে দিছে হিমি, মরিয়ম ও ঈশার একত্রে আছে কত? 180 টাকা। বা একটা এক্স 2 3, তাহলে কত? 3x, 6 টাকা 12 বাদ দিলে কত থাকে? প্লাস 6 সমান কত? 180। বা 3x সমান 180 বিয়োগ এই পাশে 6 যোগ আছে, এই পাশে গেলে কি বিয়োগ, বিয়োগ 6, বা 3x সমান, বিয়োগ করলে কত হয় আমাদের? বিয়োগ করলে 6 4 74 হয় মেবি, 6 কত? 4 10, একে থাকে 1, তাহলে 7, তাহলে 100 কত? 74। এখানে লিখি একটু, বা এক্স সমান সমান 174 ভাগ, এই পাশে 3 গুণ ছিল, এই পাশে যা কি হবে আমাদের ভাগ হবে, তাহলে 3 পাশে কত? 15, আর 3 আসছে 24, এই তো 58 টাকা। তাহলে এক্স সমান সমান কত? 58 টাকা। তাহলে এক্সটা কে ছিল? মরিয়ম। তাহলে লিখি আমরা অতএব মরি ও মেয়ের আছে 58 টাকা। ওকে, তারপরে আমরা স্টেপ বাই স্টেপ হিমিরটা বের করব, তারপর ঈশারটা বের করব। ওকে, এগুলা দরকার নাই, এগুলা রিমুভ করলাম। ওকে, তাহলে মরিয়মের আছে কত? 58 টাকা। তারপর লিখি মরিয়মের পর কার আছে? হিমির। তাহলে হিমির আছে কত টাকা ছিল হিমির? এক্স মাইনাস 6 ছিল এত টাকা। তাহলে এক্স এর মান কত? এক্স ইকাল টু 58, আর এটা হলো 6। তাহলে এখানে আমরা টাকাটা লিখে দিই, টাকা আমার সাইডে লিখতে পারি, যেহেতু এক্স সমান সমান 58, এটা লিখতে পারি। ওকে, তাহলে কত হবে? 6 আছে, কত হলে 8, 2 আর 5, তাহলে কত? 52 টাকা।
এবং কার? ঈশার, ঈশার, ঈশার আছে, ঈশার আছে কত টাকা? ঈশার আছে এক্স প্লাস 12 টাকা পাইছিলাম, ওই যে আগে আমরা লিখছিলাম এত টাকা। ওকে, টাকাটা অবশ্যই লিখবো আমরা। তাহলে 58 প্লাস কত? 12। 58টা কই থেকে আসলে আমাদের? এই যে এক্স সমান সমান কত পাইছিলাম আমরা? 58 পাইছিলাম, এক্স সমান সমান 58 পাইছিলাম এই যে। তাহলে কত হলো আমাদের? 8 10 0 আর থাকে 1, 6 7, 70 টাকা, 70 টাকা। তাহলে বলতেছে কি কার কত টাকা, কার কত টাকা। তাহলে মরিয়মের ছিল এত টাকা। তো আমরা লাস্টে একটা ফিনিশিং লিখতে পারি, না লিখলেও আমাদের প্রবলেম নাই, লিখি আমরা তারপরেও যে 58, 70 আর কত 52 না? ওকে, তাহলে লিখি আমরা অতএব লাস্টে অতএব মরিয়মে মরি অ মের ছিল কার কত টাকা? 58 টাকা। তারপরে কার? হিমির, হিমির, হিমির ছিল 52 টাকা এবং ঈশার ছিল 70 টাকা। এটাই আমাদের কি আনসার।